সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ বেডশিটের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর পরিমাণ বেডশিটের কালেকশন রয়েছে। যারা ইউনিক ডিজাইন এবং ভাইরাল ডিজাইনের বেডশীট নিতে চান চিপ রেটে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, কি কি কালেকশন রয়েছে, কোনটা কত টাকা প্রায় সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। এছাড়া অনেকে মশারি চান, কেউ যদি মশারি চান মশারি আইটেমও কিন্তু নিতে পারেন। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো এবং কি কি কালেকশন রয়েছে, কোনটা কত টাকা প্রায় সবকিছু বিস্তারিত তুলে ধরবো। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম ভাই।
একবার রোজার আগে।
আচ্ছা, তো আপনার এখানে তো বেডশিটের কালেকশন, ইউজ কালেকশন রয়েছে না?
হ্যাঁ, বেডশীট মশারি আছে, তারপরে বাটিক আছে, তারপরে কি লুঙ্গি আছে, আছে বিভিন্ন কোয়ালিটি আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, শুধুমাত্র তো পাইকারি বিক্রি করেন না ভাই?
শুধু পাইকারি, খুচরা নিতে পারবেন, সমস্যা নেই, আসা দোকানে এসে নিতে হবে।
দোকানে এসে নিতে হবে, সেক্ষেত্রে পাইকারি রেট ধরবেন তো?
হ্যাঁ, পাইকারি রেট ধরবো।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
বিসমিল্লাহ হোম কালেকশন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সাথে আমাদের দোকান জেবি ডায়মন্ড টাওয়ার, মার্কেটের নাম আর কি জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলাতে।
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন ভাই। আচ্ছা, জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলা আপনার দোকানটি। আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করলেও চলবে। হ্যাঁ, সর্বোচ্চ দেখাচ্ছি চায়না, যেটা
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন? চায়না যেটা না?
এইটা দেখেন, এটা এটা হলো চায়না কাপড়টা, দুইটা মাথার বালিশ আছে মেসিং সহকারে।
আচ্ছা দেখেন, অসাধারণ কিন্তু কালেকশন। কয়েক বাই কয়েক থাকছে, কয়েক বাই কয়েক থাকবে।
আপনি এটা পেয়ে যাবেন। হ্যাঁ, পাঁচ হাত বাই ছয় হাত, দুশো আশি টাকা।
এটা কি দামে থাকবে ভাই এটা? অনলি দুইশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুইশো আশি টাকা।
এখন একটু কম দেবো।
আচ্ছা, একটু কমায় দিলে হয় না কাস্টমারদের, যেহেতু সামনে ঈদ, আপনার তো প্রতিবার আপনার রিকোয়েস্ট করি ভাই কমায় দেন দশ টাকা বিশ টাকা, হ্যাঁ একটু কমায় দিতে হবে।
হ্যাঁ, কুরবানি গরু কিনতে হবে নাকি? সব মাল দোকানে সব মাল বেচে কুরবানি গরু কিনতে হবে তো, এই জন্য কমাই দিয়ে দেবো।
কমায় দিবেন
হ্যাঁ, দুশো ষাট টাকা।
দুশো ষাট।
হ্যাঁ, দুশো ষাট টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, মাত্র দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন চাদরগুলি। দেখেন কত সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এটা দেখেন মেসিং মাথার বালিশ হবে কিন্তু দুইটা, হুম, প্রত্যেকটার সাথে দুইটার মাথার বালিশ পাইবেন।
ম্যাচিং মাথার বালিশ হবে না? ওকে, দুইটা করে বালিশের মাথার বালিশের কাভার হবে কিন্তু। আচ্ছা, পরবর্তী সময় দিতে হবে, ম্যাচিং করে দিতে হবে, কিন্তু সব বিছানা চাদর দিতে পারবেন না।
কোল বালিশ চাইলে দেওয়া যাবে, কিন্তু সময় দিতে হবে আর কি। এটা হ্যাঁ, ম্যাচিং করে দেওয়া যাবে। হ্যাঁ, সব দেওয়া যাবে না।
ওকে, এটার দাম থাকছে কত ভাই?
দুশো ষাট টাকা বেশি দেখাইলে আমরা তিন পিস দেখাইছি।
অনলি দুশো ষাট টাকা।
এখন দেখো বাটিক, বাটিক আপনার দুই সাইজ আছে, একটা আছে পাঁচ হাত পাঁচ হাত, এটা দিব আপনার তিনশো তিরিশ টাকা।
বাটিকের ভিতরে তিনশো তিরিশ টাকা,
এখন এটাই দেখা দিচ্ছি পাঁচ হাতেরটা, দুইটা থেকে দুইটা মালই দেখাবো, বেশি দেখাবো না।
পাঁচ হাজার টাকা।
এটা হলো তিনশো তিরিশের, হুম, এটা হলো পাঁচ হাত পাঁচ হাতের
অবশ্যই সবকিছু তিনশো তিরিশের। এটা হচ্ছে পাঁচ হাত বাই পাঁচ হাত। দাম কত এটার?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
প্রত্যেকটা দুইটা মাথার বালিশ আছে।
দুইটা মাথার বালিশের কাভার হবে, পাঁচ হাত বাই ছয় হাত থাকবে।
এটা পাঁচ হাত বাই ছয় হাত। হুম, দেখেন এটা হলো আপনার তিনশো ষাট টাকা।
দেখেন মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
এই চাদরটা দেখেন কত বড়,
অনেক বড় হবে কিন্তু চাদরটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুবিধা হবে।
স্ক্রিনশট দিলে আমাদের জন্য সুবিধা হয় আর কি। এখন দেখো যে আয়াত গোল্ড বলে, এটা হলো সম্পূর্ণ সুতি কটন, যেটা অনেক জায়গায় আমরা বলি সুতি, অনেক জায়গায় বলে কটন।
সম্পূর্ণ সুতি
এটা হলো কটনটা যেন, এটা হলো আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা বিক্রি করে, আজকে চারশো বিশ টাকা দিয়ে ডিসকাউন্ট, তিরিশটা ডিসকাউন্ট আছে এটার মধ্যে।
কটনটা মাত্র চারশো বিশ টাকা দিবেন। ওকে,
এটার মধ্যে বেশি মাল দেখাবো না, শুধু তিনটা মালই দেখাবো।
আচ্ছা তিনটা মালই দেখাবেন। ওকে,
অনেক কালার আছে ভাই, আপনার পরবর্তী যে ভিডিও ফোন দেন তাহলে দেখে নিতে পারবেন।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
আরেকটা মাল দেখাবো, আর দেখাবো না, পরে দেখাবো আম্মাজান পাকিজার গুলে।
আম্মাজান পাকিজার, এটা কি পাকিজা লেখা থাকবে ভাই?
আপনার পাকিজার, হ্যাঁ পাকিজা মোমটেক্স লেখা আছে।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালোর মাঝে অনেকে কালো মাল বিচ্ছে, কালো মাল চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকার মাল কিন্তু ভাই আমরা চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
ভাই এটার দাম রাখবেন কত মোবারক ভাই? মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন,
বারবার আপনি বলেন কোন কম দিয়ে যায়, এটা হলো আম্মা জান যেটা বলছি, এটা দুইটা মাথার বালিশ আছে, মেসিং, একদম মেসিং হবে।
একবারে ম্যাচিং।
হুম,
ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সব দেখানো কিন্তু সম্ভব না।
এটা দেখেন সাদার মধ্যে একদম সাদা, এটা হচ্ছে ছয়শো টাকা বিক্রি করতে হবে ভাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত মোবারক ভাই? মাত্র ছয়শো টাকা। আগে এখন কত দিচ্ছেন?
হ্যাঁ, এখন কত দিলে খুশি হন আপনি বলেন?
এখন তো আমি চাই দুইশো টাকা দেন, এটা তো বললাম না।
আপনি দুশো টাকা বললে আমি দিয়ে দেবো, সমস্যা নেই, বাকি টাকা আপনি ভরে দিবেন, কাস্টমার আমি দিয়ে দেবো দুশো টাকা, কি বলেন?
না ভাই, এর আপনার পাঁচশো রাখেন বরাবর,
না পাঁচশো রাখা যাবে না, পাঁচশো তিরিশ টাকা রাখা যাবে।
পাঁচশো তিরিশ টাকা রাখা যাবে, লাস্ট পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ লাস্ট পাঁচশো তিরিশ। আমরা সাড়ে পাঁচশো টাকার নিচে বিক্রি করি না, তবে ভিডিওতে তো একটু কম দিতে হবে, কম না দিলে তো কাস্টমার মাল নেয় না, এই জন্য আমরা তিরিশটা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো তিরিশ টাকা, সরি পাঁচশো বিশ টাকা, তিরিশটা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি, বিশ টাকা ডিসকাউন্ট আছে,
হুম, দেখেন কত সুন্দর কালেকশন, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স, ভিডিও সবসময় পেয়ে যাবেন না।
সবসময় পেয়ে যাবে।
আচ্ছা, অসাধারণ কালেকশন,
এখন দেখো এক ফুলের গুলো, যেগুলো প্যানেল বলে আর কি, কেউ প্যানেল বলে, এক ফুল চাদর আর কি।
মানে কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে, মানে মূলত এটার নাম হচ্ছে এক ফুল। আচ্ছা,
আবার অনেকে বলে ভাই এক ফুলের যে একটা শুনলে অনেক অনেকগুলো ফুল, এটা একটা চাদরের নাম আর কি, তা বুঝছেন?
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট ডিজাইন,
এই দেখেন ছয়শো আশি টাকা করে ভাই,
মাত্র ছয়শো আশি টাকা। ভাই এগুলি কি বলেন ছয়শো আশি টাকা?
মোমটেক্সের মনে হয়। কত দিতাম ভাই?
আগে ভাই ছয়শো ষাট টাকা দিত, এখন এখন কি দাম বাড়ছে মালের?
না না আর দশটা কম দিয়ে দিছি, আরো দশটা কম দিছি, ছয়শো ষাট টাকা ছয়শো পঞ্চাশ দিয়ে দিছি।
ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন, কি বলে ভাই?
হ্যাঁ রং কষ কিন্তু ভাই গ্যারান্টি, দেওয়ার পরে রং গেলে নিয়ে আসবেন।
নিয়ে আসবে, আচ্ছা
হ্যাঁ অবশ্যই, আপনি এক বছর পরও যদি নিয়ে আসেন না বিক্রি করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে দিতে পারবেন, এই সুযোগ সুবিধা দিচ্ছেন না?
হ্যাঁ যে কোনো সুযোগ সুবিধা, মাল বিক্রির দায়িত্ব আমার আপনার, আর সুযোগ সুবিধা দেওয়ার দায়িত্ব আমার।
ওকে, এটা হচ্ছে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু,
পুরো চাদরটা সবুজ রিপন ভাই দেখাই দিবেন।
দেখেন কত বড় হবে, বিশাল বড় হবে।
সবুজ ভাই দেখছেন কি একটা গাছ, ও কিং সাইজ, সাত ফিট বা আট ফিট হবে।
আচ্ছা, খুবই সুন্দর। কয়েক বাই কয়েক থাকে চাদরগুলি? কিং সাইজ। ওকে, আচ্ছা ম্যাচিং করা থাকবে না, এরকম প্রত্যেকটা ম্যাচিং করা থাকবে।
দেন মাথার বালিশটা দেখাই দিন, মেসিং হবে মাথার বালিশ। হুম, প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশ হবে, যেমন চাদরটা তেমন বালিশের কাভারটা মেসিং হবে।
ওকে, খুবই সুন্দর কালেকশন।
এটা কিন্তু আপনার চাদর বালিশের কাভার কাইটটা, চাদর চাদর কাইটটা বালিশের কাভার হয় না।
ওয়াও, দেখেন সুপার হিট একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা সব মাল সব মাল নতুন নতুন মাল দেখাবো, সবগুলো নতুন।
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ। নতুন নতুন কালেকশন দেখাবেন।
এই যে বালিশের কাভারটা রেখে দিলাম, অবশ্যই
আচ্ছা, বালিশের কাপড় পরে ম্যাচিং করা থাকবে না? আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু ম্যাচিং করা থাকে, বালিশের কাপড় যা হবে বিছানার চাদর কি ঠিক তেমন হবে।
চাদরটা সেম তেমন হবে। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, দুইটা তিনটা হয়, কিছুটা হয় না।
আচ্ছা চাদরটা, আচ্ছা প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকছে ভাই, দুইটা তিনটা কালার হয়।
আরেকটা অফার কিন্তু আছে ভাই, প্রত্যেকটা চাদর সাইড সেলাই করে দিছে।
কি অফার থাকবে এটা? সিলি করে দিচ্ছেন।
হ্যাঁ আগে কিন্তু সেলাই করে দিতাম না, ডাইরেক্ট কাটতে দিতাম।
ওকে,
এখন কাস্টমারের সুবিধার জন্য আমরা সাইড সেলাই করে দিচ্ছি।
সাইড সিলি করে দেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সেম প্রাইজের ভিতরে না?
এই তো দেখ চাকা সেম প্রাইসের ভিতরে ছয়শো ষাট, দশটা কম রাখ আজকে ছয়শো পঞ্চাশ দিয়ে দিচ্ছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, সাদার ভিতরে কালেকশন।
এতে সাদার মধ্যে আরেকটা চাদর দেখেন, অনেক সুন্দর একটা চাদর সাদার মধ্যে।
আচ্ছা, ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সবুজ ভাই পুরো চাদর দেখাই দেন, কাস্টমার খুশি হবে দেখলে। দেখেন কত সুন্দর যে একটা চাদর।
অনেক সুন্দর ডিজাইনগুলো।
এই যে এটা আরেকটা চাদর আছে, এটাও ভাই ফাটাফাটি চাদর, অনেক কালার ভাই, আজকে দেখাবো ডিজাইন গুলো।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে মোবারক ভাই? অনেক ডিজাইন রয়েছে না?
হুম
মানে ভিডিওতে দুই চারটা কালেকশন দেখাচ্ছেন। দেখেন ওয়াও, কি কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখাবো দেখা। এই যে আরেকটা নতুন
আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছে। সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
দেখাবো, এটাও ফুলের মধ্যে দেখেন।
এটাও ফুলের ভিতরে, ফুলটা দেখছেন কত সুন্দর, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুবিধা হবে,
স্ক্রিনশট দিলে আমাদের না সুবিধা হয় আর কি। কাস্টমার যদি আমাদের মাল চয়েস করার পরে তাদের কিছু চয়েস করা থাকে, ওগুলো দিলে আমরা ম্যানেজ করে দিতে পারবো, সবাই অবশ্যই দেওয়া যাবে।
ম্যানেজ করে দিতে পারবেন অবশ্যই। মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন না ভাই, মানে সব তো দেখানো সম্ভব না।
কয়েকটা দেওয়া যাবে। আমরা তো আর সবগুলো দেখাতে পারি না, দেখা যাচ্ছে তাদের চয়েস করা ছিল, আমাদের ছবি দিলে আমরা ওগুলোও দিতে পারি, ওগুলো আমাদের কাছে থাকে, এমন না যে আমাদের কাছে নাই, আসা অবশ্যই আমাদের।
আচ্ছা, এগুলি অনেক কালেকশন রয়েছে খালি, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না।
না দেখ
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিলে সুবিধা হয় আর কি।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
দেখেন চাদরটা কত সুন্দর,
আচ্ছা, এগুলি মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, দশটা ডিসকাউন্ট দিয়ে দিছে আজকে।
আচ্ছা, দশ টাকা ডিসকাউন্ট, মানে দশ টাকা অনেক কিছু, দশ পিস একশো টাকা কম।
ও ভাই দশ টাকা আপনি পাইকারি দোকান দুই টাকা গজে এক টাকা কমানো যায় না, আর সাত ফিট বা আট ফিট খাটে না লাগলে এক হাজার টাকা জরিমানা দেবো একটা চাদরে,
খাটে যদি না এক হাজার টাকা জরিমানা দিবেন।
এক হাজার টাকা জরিমানা দেবো।
দেখেন মনে কি জীবন্ত ফুল, কত সুন্দর কালেকশন,
সব নতুন গুলো দেখাচ্ছি, একটা পুরানো দেখাবো না।
সব নতুন কালেকশন দেখাচ্ছেন না?
হ্যাঁ সব নতুন।
এরকম নতুন নিত্য কালেকশন কিন্তু মোবারক ভাই দোকানে পেয়ে যাবেন। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
দেখেন সুপার হিট কালেকশন।
আমাদের সিস্টেমটা তো জানানো হয় না কাস্টমারকে, আপনি জানাই দেন।
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কি দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, একশো পিস নিতে পারবে?
আপনার পাঁচশো দশ টাকা যা চায় পঞ্চাশ পিস চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু অ্যাডভান্স করতে হবে আমাদের থেকে মাল নিলে।
দেওয়া যাবে।
আপনি হোম ডেলিভারিও নিতে পারেন, দুই পিস পাঁচ পিস চাইলেও দেওয়া যাবে, কিন্তু ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে, জাস্ট তাই নেওয়া যাবে।
ফুল টাকা পেমেন্ট করতে হবে, কিন্তু রেট যা আছে তাই ধরবেন। ওকে, অসাধারণ কালেকশন।
এটা দুইটা কালার, আগে একটা কালার দেখানো হয়েছে, অন্য একটা কালার দেখাচ্ছি।
ওকে, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা দেখেন প্যানেলের মধ্যে দেখাবো, প্যানেলের মধ্যে চাদর বেশি নেয় কাস্টমারের জন্য প্যানেলই দেখাচ্ছি।
প্যানেলের ভিতরে। আচ্ছা, প্যানেলের ভিতরে চাদরগুলি বেশি নেয়, এক ফুল প্যানেলের ভিতরে কত সুন্দর কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার একেবারে ইনটেক।
এক ফুটা দোষী পাইবে না, ইনটেক, একদম ইনটেক মাল ভাই, কোনো রিজেক্ট মাল নাই। রিজেক্ট মাল হলে কম রেটে বিক্রি করা যায়।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দোকান খোলা থাকে, যে কোনো টাইমে ফোন দিলে পাওয়া যাবে, সমস্যা।
ওয়াও, হিট একটা কালেকশন
রিস্টিপ গোলাপ, এটা মধ্যে লালও আছে, আমি হলুদটা দেখাই দিচ্ছি।
এরকম। আচ্ছা, এরকম কিন্তু কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে দুই চারটা কালেকশন দেখাচ্ছে।
ভাই আমাদের মালগুলো কিন্তু নিয়ে নশো থেকে সাড়ে নশো টাকা কাস্টমারে বিক্রি করে প্রাইজের মেয়েদে।
আচ্ছা, প্রত্যেকটা ভাই প্রত্যেকটা দিন দুই তিনটা কালার থাকবে তো,
হ্যাঁ অবশ্যই থাকবে। এটারও দুইটা কালার আছে, আমি এটা দেখাচ্ছি, এটার আটটা কফি কালার আছে।
মানে সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, মানে ভিডিওতে দুই চারটা কালেকশন দেখাচ্ছেন না।
না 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 ভাই, আমি হালকা হালকা কিছু দেখাই দিচ্ছি আপনাদের। হুম হুম,
দেখছেন কত সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, হিট একটা কালেকশন।
এটা বৈশাখী ডিজাইন বলে আর কি।
তারপর কি দেখাচ্ছেন?
আর একটা ডিজাইন দেখেন, এটা কি দেখাইছি কিনা সঠিক জানি না, তারপরে দেখাই দেখাই
ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছে, কত সুন্দরই কিন্তু,
গাছের মধ্যে। হ্যাঁ এটা দেখানো হয়েছে। তারপরে দেখেন এই যে এটা হলো ক্যালাব ঘর, আমরা ক্যালাব ঘর বলি, কাস্টমার কি বলে জানি না, তারপর আমরা যেটা বলি ওইটাই বলে দিলাম আর কি।
ওয়াও অসাধারণ কালেকশন। ওকে, দেখেন ডিজাইনটা দেখেন, ক্যারাম ডিজাইন কিন্তু, এই ডিজাইনটা প্রচুর চলছে এক সময়, এখনো চলে কিন্তু, চাহিদা রয়েছে।
সবসময় চলে এগুলো
আচ্ছা, এটার দাম থাকছে কত ভাই?
একই ভাই, ছয়শো পঞ্চাশ টাকা
মাত্র ছশো পঞ্চাশ টাকা, সেম প্রাইজের ভিতরে, অসাধারণ।
সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সুন্দর ডিজাইনের ভিতরে, সেম প্রাইস মাত্র ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশের মধ্যে
ছশো পঞ্চাশ টাকার ভিতরে ইউজ কালেকশন রয়েছে না?
অনেকগুলো দিয়েছে ভাই আজকে, কারণ কাস্টমারের ভাই ছবি চায়, ছবি চায়, অনেক সময় ছবি দেওয়া যায় না, এই জন্য অনেকগুলো মাল দেয় দিছি, মানে কাস্টমারের সুবিধার জন্য মাল বেশি দেখাই দিছি আর কি।
আচ্ছা অসাধারণ, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার সেগুলো যোগাযোগ করবেন। যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সুবিধা হবে।
হুম, আর দুই একটা চাদর দেখাবো।
আচ্ছা দেখেন, আর কয়েক দুই চারটা চাদর দেখে আমরা শেষ করে দেবো ভিডিওটা, কারণ ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, সব তো দেখানো পসিবল না, কারণ কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
হুম, এটা কিন্তু দুইটা কালার, একটা কালার প্রথম দেখাইছি, এই কালারটা এখন দেখাচ্ছি,
আচ্ছা, এই কালারটা এখন দেখাচ্ছি,
প্রথম লালটা দেখাইছিলাম।
ওয়াও। আচ্ছা মোরগ ভাই, এরকম অনেক কালেকশন রয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, আর আমাদের একটা কালেকশন দেখাচ্ছে, দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেকটা শেষ দেখা দিচ্ছি শেষ।
আমরা মশারির দামও জানবো কিন্তু এটা দেখানোর পর।
হ্যাঁ মশারি আপনার একটা আছে যেটা চার হাত পাঁচ হাত, ওইটা নিতে পারবেন আপনার একশো ষাট টাকা।
ভাই মশারি চার হাত পাঁচ হাত একশো ষাট টাকা,
আর যেটা আপনার পাঁচ হাত ছয় হাত, এটা নিতে পারবেন দুশো বিশ টাকা। যদি বেশি করে নেন তারপর আরো ডিসকাউন্ট আছে।
দুশো বিশ টাকা। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত দিতে
কুরিয়ার নিতে আপনি তিন হাজার টাকার মালও নিতে পারবেন, সমস্যা নেই।
সরাসরি?
কিন্তু অল্প টাকার মাল নিলে এক দুই হাজার টাকার মাল নিলে আমরা চাই কি ফুল টাকা পেমেন্ট করে দেওয়ার জন্য, কারণ এটা একটা ঝামেলা হয় আর কি।
আচ্ছা, কোনোটাকে কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ যে কোনো টাইমে এক বছর পরে চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা।
আচ্ছা ঠিক আছে মোরগ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।